হঠাৎ যে পানির প্রবাহ, আমরা অলরেডি চারটা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু আমাদের এখান থেকে আবার আরেকটা নৌকা নিয়ে আরেক জায়গায় যেতে হবে। মানে বুঝতেই পারছেন যে কীরকম ভয়াবহ অবস্থা এবং একটু প্রত্যন্ত এই অঞ্চলগুলো। আসসালামু আলাইকুম ভাইরা, গৌতম খালী ফেনী জেলার মধ্যে, এটা হচ্ছে উপজেলা দাগনভুইয়া থানা।
জি, হ্যাঁ, ফেনী জেলার মধ্যে দাগনভুইয়া থানা।
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন জামা কাপড়গুলো এখনো ভিজা অবস্থায়। এখানে হঠাৎ যে পানির প্রবাহ, তারা এখন বাড়ি ঘর ছেড়ে এখন আশ্রয় কেন্দ্রে যে যেভাবে পারছে সেখানে তারা আশ্রয় গ্রহণ করছে।
হুম,
আমরা যেই ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি এগুলো আসলে প্রয়োজনীয় তুলনায় অপ্রতুল, খুবই কম। এখানে এলাকাবাসী আমাদের অত্যন্ত সাহায্য করছে। এলাকার যুবক ভাইয়েরা আমাদের ত্রাণ সামগ্রী নিয়ে আমরা যে এসেছি, আমরা তিন ঘন্টা ট্রাক্টরে করে আমরা এখানে এসেছি। এখানে ট্রাক্টরের পরে নৌকা যোগে আমরা এক একটা গ্রামে এসেছি। এখান থেকে আবার আরেক জায়গায় যাবো আমরা নৌকা করে। হ্যাঁ, সেখানে কিছু এই আমাদের ভাই আছে, একটা স্কুলের মধ্যে তারা আশ্রয় গ্রহণ করেছে, ওইখানে আমরা ত্রাণ নিয়ে যাবো। তো প্রথমত আমি দেখতে পেলাম যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ঘর, এই ঘর এই পর্যন্ত আমার দেখতে পাচ্ছেন আমি এই পর্যন্ত ভিজে গেছি।
জি, গৌতমখালী।
মানে কোনো কোনো বাসার মধ্যে প্রায় যে আপনি দেখতে পাচ্ছেন পিছনে এই যে তাদের জামা কাপড়গুলো এখনো ভিজা। তার এক জামা পরে আমরা যে জামা কাপড়গুলো এনেছি তারা এমন মানে মানে খুবই আছে, বাবা আমাকে একটা ছোট বাচ্চা জামা দেন, আমার আমার বাচ্চাটা একটা জামা পরে আছে।
জি,
কেউ বলছে বাবা আমাকে একটা লুঙ্গি দেন, একটা বুড়ো মানুষ। আমরা মানে সবাই আবে আপ্লুত হয়ে পড়েছি। আমরা যারা যারা এক একজন এক এক জায়গায় ছুটে যাচ্ছি, আর গ্রামগুলো এমনভাবে ছড়ানো ছিটানো যে আমরা সব জায়গায় পৌঁছাতে পারছি না। হ্যাঁ, এদিকে মানুষের হাহাকার। আর এই এলাকাটা এতই দুর্গম যে এখানে ত্রাণ নিয়ে পৌঁছানো সবার কাছে সম্ভব হচ্ছে না। তারা অনেক দূরে, প্রায় দুই তিন ঘন্টা সামনে বেশিরভাগ ত্রাণ সামগ্রী দিয়ে দেয়। ওইখানে যারা আছে তারা পাচ্ছে, কিন্তু এই এলাকার মানুষ অত্যন্ত কষ্টে জীবনযাপন করছে। অনেকে ঘর বাড়ির মধ্যেই আশ্রয় গ্রহণ করছে, কারণ তাদের জায়গা নাই। যে আশ্রয় কেন্দ্রে খুব অল্প সংখ্যক জায়গা, তারা সঠিকভাবে সেখানে থাকতে পারছে না এবং পর্যাপ্ত ত্রাণও পাচ্ছে না। এই গ্রামটার মধ্যে তেমন কোনো ত্রাণ পৌঁছায়নি এখনো।
তান
আপনারা যারা এখনো ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসতেছেন বা শহর অঞ্চল থেকে আসতেছেন, চেষ্টা করবেন যে এই এই জায়গাগুলোর মধ্যে এসে ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য।
হুম, হ্যাঁ, হুম।
পিছনে দেখতে পাচ্ছেন কিনা একটা ঘর কিন্তু সামান্য মাত্র দুই হাত পর্যন্ত শুধু পানির মধ্যে মানে একটু আছে, সেখানেই তারা অনেক কষ্টে জীবনযাপন করছে। এগুলো আসলে মানে এই স্মরণকালের ভয়াবহ বন্যা আমাদের এই ফেনী জেলার মধ্যে আমি এখন দেখতে পেলাম। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা চেষ্টা করবেন এইসব গ্রামের মধ্যে, যেসব গ্রামের মধ্যে শহর অঞ্চলের মানুষ পর্যাপ্ত প্রাণ ত্রাণ পাচ্ছে, কিন্তু এইসব গ্রামের মধ্যে তারা এখন অবহেলিত। আমাদের ভাইদের মাধ্যমে কথা বলে জানতে পেলাম যে এখানে খুবই সমস্যা, তারা দাঁড়ায় থাকে যে যদি কোনো ত্রাণ আসে এ আশায় অনেক বৃদ্ধ অনেক বাচ্চারা। আমরা যতটুকু পারছি, আমরা তো প্রায় আপনারা জানেন যে আমরা প্রায় সাড়ে ছয় লক্ষ টাকার মতো আমাদের তহবিল থেকে আমরা একটা টিম আরেক গ্রামে গেছি, আর আরেকটা থানায়, আর আমরা এসেছি এই এই থানার মধ্যে। আমরা অলরেডি চারটা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু আমাদের এখান থেকে আবার আরেকটা নৌকা নিয়ে আরেক জায়গায় যেতে হবে। মানে বুঝতেই পারছেন যে কীরকম ভয়াবহ অবস্থা এবং একটু প্রত্যন্ত এই অঞ্চলগুলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।